আসসালামু আলাইকুম সিসিলিস, কি অবস্থা, কেমন আছেন? এন্ড শুভ সকাল। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিসিলিস এয়ারপোর্টে। এই যে দেখুন এয়ারপোর্ট, আমি জাস্ট ওখান থেকে রিলিজ হয়েছি। রিলিজ কেন, আমাকে চার থেকে পাঁচ জায়গায় নিয়ে গেছে। বাংলাদেশি পাসপোর্ট দেখে যে আদর সম্মান করলো, অবাক করার মতো। সিরিয়াসলি কেন জানি আমি বুঝতে পারতেছি না, বাট বিহেভিয়ার খুব ভালো ছিল, হাসি মুখে এবং স্যার স্যার বলতেছিল। বাট ওরা খুব ভেরিফাই করছে। ভেরিফাই করার পর আফটার আমাকে বললো যে এবার আপনি যেতে পারেন। পরে যাওয়ার সময় আবার যখন আমি লাগেজ নিয়ে বের হই, লাগেজ চেক করার জন্য আবার এই সবুজ পাসপোর্টধারীর জন্য আমাকে আলাদা চেক করছে। জানি না এত খাতির কী জন্য দেওয়া হচ্ছে। I hope এমন কোনো কিছু করছে আমরা বাঙালিরা, যে কারণে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে এই পাসপোর্ট দিয়ে আমাদের হয়রানি হওয়া লাগে। What ever, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সিসিলিসে এবং শুভ সকাল। আলহামদুলিল্লাহ, দীর্ঘ লম্বা একটা জার্নি শেষে কাল আমি দুপুর বারোটায় বাসা থেকে রওনা দিয়ে রাইট now এখন লোকাল টাইম আমি নটা বাজে এখানে পৌঁছেছি। বাংলাদেশ সময় অ্যাপ্রক্সিমেটলি এখন এগারোটা বেজে গেছে। যাই হোক, এত লম্বা একটা সফর দিয়ে এয়ারপোর্ট থেকে বের হয়েছে, এটাই বড় কিছু। এবং এখান থেকে বের হয়ে এখন বাসের জন্য ওয়েট করতেছি। আমি আমার ডেস্টিনেশন আমি আমার ডেস্টিনেশনে যাব, যেখানে আমি হোটেল বুক করছি। সিসিলিসে কেউ যদি আসেন ডেফিনেটলি ট্রাই করবেন বাস জার্নি করার জন্য, because এখানে ট্যাক্সি খুব খুব এক্সপেন্সিভ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। অ্যান্ড শুভ সকাল সিসিলিস।